বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিমিন আয়োজিত জাতীয় প্রতিনিধি সম্মেলনে উপস্থিত সকলকে আন্তরিক মোবারকবাদ। দেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক ক্রান্তিকালে আমাদের আহ্বানের গুরুত্ব উপলব্ধি করে জাতীয় নেতৃবৃন্দ যে সময় দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইসলাম শান্তির ধর্ম। ব্যক্তিগত, পারিবারিক, আর্থসামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠিত হলেই
মুক্তি, উন্নতি ও প্রকৃত শান্তি লাভ করা সম্ভব। বিশ্ব শান্তির অগ্রদূত হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় হলো রহমাতুল লিল আলামিন, যার উম্মতের উদ্ভব বিশ্ববাসীর কল্যাণের জন্য। তার আনিত জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলাম একটি আদর্শ ভিত্তিক গণমুখী জীবন ব্যবস্থা। ইসলাম সবার জন্য। এত সত্ত্বেও এর অনুসারী মুসলমান গণমুখী হওয়া তো দূরের কথা, খোদ নিজ ধর্মের অনুসারীকেই ধর্মের দোহাই দিয়ে শত্রু সাব্যস্ত করার প্রতিযোগিতায় অবতীর্ণ। তদুপরি কতিপয় মুসলমান সিরাতুল মুস্তাকিম হারিয়ে ইফরাত তাফরিতে জড়িয়ে ঝগড়া ফাসাদে লিপ্ত হওয়াকে খাঁটি ধার্মিক হওয়ার মানদণ্ড বানিয়ে নিয়েছে। এ পরিস্থিতি সত্ত্বেও হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত আদর্শ সমাজ বাস্তবায়ন পরিষদ মুসলিম ঐক্য সম্প্রীতির আওয়াজ বুলন্দ করে যাচ্ছে। হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিমিন একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান। একামত দ্বীন ও তাবলীগ দ্বীন তথা ইসলামী আদর্শ প্রতিষ্ঠা ও প্রচার মুসলিমিনের মুখ্য উদ্দেশ্য। এ উদ্দেশ্যে রাজনৈতিক ব্যাপারেও ইসলামী দৃষ্টিভঙ্গিতে ভঙ্গিতে মুসলিমদেরকে সঠিক পথ প্রদর্শন করা নিঃসন্দেহে দ্বীনি খেদমতের অন্তর্ভুক্ত। বিশ্বের অধিকাংশ মুসলমান ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি না করে পূর্বসূরি মুসলিমদের উত্তরসূরি হিসেবে তাদের অনুসৃত পথে তাবলীগী পদ্ধতিতে রাজনীতি করে থাকেন। ব্যক্তিগত ও দলগত স্বার্থের রঙিন চশমা চোখে থাকলে অনেক সময় জ্ঞানী ব্যক্তিও পরিস্থিতির সঠিক বিশ্লেষণ ও জাতিকে সঠিক পথ প্রদর্শন করতে ব্যর্থ হন। অতএব মুসলিম রাজনৈতিক ব্যাপারে দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে নিঃস্বার্থভাবে কওম মিল্লাতের যথাসম্ভব করে আসছে। মুফতিহীন কোন ব্যক্তি বা দল বিশেষের অন্ধ সমর্থক নয়, আবার অহেতুক বিরোধীও নয়। মুফতিহীন দীর্ঘদিন ধরে কোরআন সুন্নাহর অনুসারী বিভিন্ন দল মত সিলসিলার মধ্যে পারস্পরিক ঐক্য, গোমরাহি থেকে আত্মরক্ষায় হকপন্থীদের ঐক্য, ইসলাম রক্ষায় মুসলিমদের ঐক্য, ইসলাম বিরোধীদের প্রতিরোধে ইসলামের পক্ষ শক্তির ঐক্য প্রতিষ্ঠা, ধর্মদ্রোহী আস্তিকদের মোকাবেলায় আস্তিকদের সম্মিলিত পদক্ষেপ, দেশের স্বার্থে দেশপ্রেমিকদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, আন্তঃধর্মীয় সম্প্রীতি এবং আন্তর্জাতিক শান্তির জন্য জাতিতে জাতিতে সম্প্রীতি রক্ষায় ইত্তেহাদ মাল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে নিজ নিজ স্বকীয়তা বজায় রেখে কাজ করার আহ্বান জানিয়ে আসছে। কিন্তু ঐক্যের বিষয়টি আজও তমসাচ্ছন্ন। আমরা ইসলামের পক্ষ শক্তি, ইসলামপন্থী, দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী শক্তিকে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে সমন্বয় ও সহনশীলতার পথ ধরে চলার আহ্বান জানাচ্ছি। অতএব অন্যথায় দলীয় রাজনীতির ঊর্ধ্বে থাকা কোটি কোটি মুসলমান আপনাদের প্রতি আস্থা রাখতে অপারগ হবে। একে তো ঐক্য বিরোধীদের বিভ্রান্তিকর প্রচারণায় জনসাধারণ আজ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ছে। তদুপরি মুসলিম জাতীয়তা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং ইসলামী হুকুমতের বিরোধীরা অভিনব কায়দায় জনসাধারণকে বিভ্রান্ত করতে উঠে পড়ে গেছে। আমরা যদি এখনো তাদের বিভ্রান্তিকর প্রচারণার হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে না পারি, তাহলে ভবিষ্যৎ আর অন্ধকারাচ্ছন্ন হওয়ার পূর্ণ আশঙ্কা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে যতটা প্রয়োজন ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হওয়া, তদ্রূপ প্রয়োজন ইসলামের পক্ষ শক্তি জাতীয়তাবাদী ও বামপন্থীদের সাথে ইসলামপন্থীদের সম্প্রীতি বজায় রাখা। স্মরণ রাখা দরকার, ইসলামপন্থীগণ ঐক্যবদ্ধ না হয়ে বিচ্ছিন্নভাবে অন্য কোন দলের সাথে যুক্ত হলে পূর্বের ন্যায় একইভাবে প্রবঞ্চিত হবেন, এটাই বাস্তবতা। আমাদের জনসাধারণের প্রায় সকলেই কেবলমাত্র ইসলামের ভক্ত ও অনুরক্তই নয়, বরং ইসলামের ডাকে যে ত্যাগে বরং ইসলামের ডাকে যে কোনো ত্যাগের বিনিময়ে ঐক্যবদ্ধ আওয়াজ বুলন্দ করতেও প্রস্তুত রয়েছে। কিন্তু যেহেতু ওলামায়ে কেরাম ও ইসলামপন্থী নেতৃবৃন্দ বিভিন্ন ইসলামী ও মুসলিম রাজনৈতিক দলে বিভক্ত হয়ে ইসলামের নামে জনসাধারণকে বিভিন্ন দলের দিকে আহ্বান করছেন এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে চলছেন। এমন অবস্থায় কোন দলের ইসলামের ডাকে সাড়া দেবে তা তারা ভেবে ঠিক করতে পারছে না। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ইসলামী নিজাম কায়েমের উদ্দেশ্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ আন্দোলন যে আবশ্যক, এতে সন্দেহের সামান্যতম অবকাশ নেই। দল, মত, সিলসিলা যতই থাক, দিন কায়েমের ব্যাপারে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে সন্ধি চুক্তি করেও তো ঐক্যবদ্ধ হওয়া যায়। এতদ সত্ত্বেও যারা মানহাজ, মাসলাক, মাসলাক, তরিকা, সিলসিলা, মাযহাবের নামে ফেরকাই চরিত্র লালন করছে, তারা তা জেনে শুনে করলে মহাপাপে লিপ্ত আছে, না জেনে করলে মনে রাখতে হবে তারা ইসলাম বিদ্বেষীদের দাবার গুটিতে পরিণত হয়েছে। অন্যান্য দলের মুসলিম নেতৃবৃন্দকে বলবো, এহেন অনৈক্যের সুযোগে ইসলামপন্থীদের কোন অংশকে কাছে নিয়ে বাকিদেরকে প্রতিপক্ষ সাব্যস্ত করবেন না। সকলকে কাছে নিতে চেষ্টা করুন। এরা সবাই তৃণমূল মানুষের সাথে সম্পৃক্ত। এদেশের মানুষ বাস্তব জীবনে সবাই ইসলামের পূর্ণ অনুসারী না হলেও সকলেই পীর মাশায়েখ, আলেম ওলামা ও ইসলামকে ভালোবাসে। বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশের জনগণ ইসলামী মূল্যবোধের প্রতি গভীর অনুরাগী। সুতরাং দল বা সরকার ইসলামী চেতনা ও আদর্শের পরিপন্থী কোন উদ্যোগ গ্রহণ করলে তাদের জন্য জনগণের সমর্থন ধরে রাখা কঠিন হবে। এ বাস্তবতা বিবেচনায় নিয়ে যে দল যত বেশি ইসলামের মূল্যবোধকে অগ্রাধিকার দেবে, সে দল তত বেশি গণমানুষের আস্থা লাভে সক্ষম হবে। আমরা একটি জাতীয় নির্বাচনের দ্বার প্রান্তে অবস্থান করছি। সরকার গঠন করা রাজনৈতিক দৃষ্টিতে অত্যাবশ্যক এবং ইসলামী দৃষ্টিতে ওয়াজিব। ধার্মিক, দেশপ্রেমিক, সৎ সাহসী, গরিবের বন্ধু লোক নির্বাচিত হলে তাদের দ্বারা দেশ, জাতি ও ধর্মের প্রভূত কল্যাণ সাধিত হয়। পক্ষান্তরে অসৎ, অযোগ্য ও ধর্মবিদ্বেষী লোক নির্বাচিত হলে দেশ, জাতি ও ধর্মের মারাত্মক ক্ষতি সাধিত হয়। ইসলামী দৃষ্টিভঙ্গিতে রাষ্ট্রের প্রকৃত মালিক একমাত্র আল্লাহ তাআলা। মুমিন ও মুসলিমগণ আল্লাহ তাআলার খলিফা। আল্লাহ তাআলা মুসলিমদেরকে কোন রাষ্ট্রের পরিচালনা ভার অর্পণ করলে সেখানকার মুসলিমদের কর্তব্য হলো তারা সেখানে আল্লাহর খলিফা হিসেবে আল্লাহর বিধান জারি করবে। এ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সর্বসাধারণ মুসলমানের কর্তব্য হলো তারা এমন একদল লোককে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে যারা তাদের প্রতিনিধি হিসেবে সমাজ রাষ্ট্রে আল্লাহর বিধান জারি করবে। সুতরাং ভোট ভোটারের একটি আমানত, এই আমানত অবাধ্য অর্পণ করা জায়েজ নেই। অর্থাৎ এমন ব্যক্তিকে ভোট দেওয়া মুসলমানের পক্ষে জায়েজ হবে না যে ইসলামের প্রতি বিশ্বাসী নয়, এবং এমন লোককে নেতাও প্রতিনিধি নির্বাচন করা জায়েজ হবে না যে ব্যক্তি ইসলামী সমাজ ব্যবস্থা ও রাষ্ট্র ব্যবস্থাকে অপছন্দ করে। সুতরাং রাজনৈতিক দলসমূহের যেমন খুব বিচার বিবেচনা করে প্রার্থী মনোনয়ন দিতে হবে, তেমনি ভোটারদেরও যাচাই বাছাই করে ভোট প্রদান করতে হবে। এর উদাহরণ হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এভাবে দিয়েছেন। খুব মনোযোগ সহকারে শুনি। কোন নির্বাচনী এলাকায় ক, খ ও গ নামক তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ক এর নানান কারণে নির্বাচিত হবার সম্ভাবনা নেই, প্রতিদ্বন্দ্বিতা হবে খ ও গ এর মধ্যে। খ মোটামুটি ভালো, কিন্তু গ ধর্মবিদ্বেষী অথবা জালেম। এমন অবস্থায় ক কে ভোট দেওয়ার অর্থ খ কে পরাজিত পরাজয়ের দিকে ঠেলে দেয়া এবং গ তথা ধর্মবিদ্বেষী জালেমকে জয়ের দিকে এগিয়ে দেয়া। সুতরাং ভোটারদের কাছে আমাদের আরো এক, জয়ী হওয়ার সম্ভাবনা নেই এমন প্রার্থীকে ভোট না দেয়া। নির্বাচনের প্রার্থীদের মধ্য থেকে যাকে আপনি মনে করেন যে জয়ী হতে পারবে না, তাকে ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে পরাজয়ের দিকে ঠেলে দেবেন না, নিজের ভোট নষ্ট করবেন না। দুই, যোগ্য প্রার্থীকে ভোট দেয়া। যেসব প্রার্থীর নির্বাচিত হওয়ার সম্ভাবনা আছে তাদের মধ্যে নিম্নোক্ত গুণাবলীর ভিত্তিতে যাকে সর্বাপেক্ষা যোগ্য বলে মনে করেন নিঃস্বার্থভাবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করুন। ক, ধার্মিক, অর্থাৎ যিনি ইসলাম বিদ্বেষী, জালেম ও দুর্নীতিবাজ নন।
খ, দেশপ্রেমিক, অর্থাৎ যিনি বিচ্ছিন্নতাবাদের সমর্থক কিংবা অন্য রাষ্ট্রের দাবেদার নন। গ, সৎসাহসী। ঘ, গরিবের বন্ধু, অর্থাৎ যিনি গরিব, দুঃখী ও অসহায়ের বন্ধু এবং সমাজ সেবায় নিবেদিত প্রাণ। তিন, অপাত্রে ভোট না দেয়া। ক, কোন প্রলোভনে প্রলুব্ধ হয়ে। খ, কারো ভয়ে ভীত হয়ে। গ, ব্যক্তিগত ও দলগত স্বার্থে বিবেকের বিরুদ্ধে প্রতীক বা মার্কা দেখে অপাত্রে ভোট দিলে অবশ্যই গুনাহগার হতে হবে। আমাদের প্রস্তাব এক, ইসলামের মূল মন্ত্র কালেমায়ে তৈয়বার শিক্ষণীয় মূল বিষয় একটি মানবাধিকার তথা জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করা। অতএব রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের ইনসাফ সাম্য রক্ষায় সরকার ও রাষ্ট্রের সব ধরনের বৈষম্য দূরীকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অত্র সম্মেলন সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে। দুই, ব্যক্তির স্বাধীনতা যেমন প্রয়োজন ব্যক্তি জীবনে, তার অধিকার ও মতের স্বাধীনতাও তেমনি প্রয়োজন সামাজিক জীবনে। তবে অধিকার ও মতের স্বাধীনতার নামে আল্লাহ, রাসূল, কোরআন, হাদিস, কিবলা, কাবা সহ কোন ধর্মের প্রতি বিদ্রুপ করা কিংবা কোন ধর্মের বিকৃতি বা ধর্মের শ্রদ্ধা ধর্মহীনতা নিঃসন্দেহে গর্হিত অপরাধ। অতএব অধিকারের নামে সামাজিক অশান্তি সৃষ্টির রাস্তা বন্ধ করার নিমিত্ত কাদিয়ানি, ইসকন, আহলে কোরআন, হিজবুত তাওহীদ প্রভৃতি সংগঠনকে নিষিদ্ধকরণ সহ প্রযোজ্য ক্ষেত্রে স্বতন্ত্র গোষ্ঠী, জাতি বা ধর্ম হিসেবে চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য অত্র সভা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে। তিন, দুর্নীতি, দুষ্কৃতি, জোর জুলুম, মদ জুয়া, বেপরদাগি, বেহাই, নারী নির্যাতন, বেশ্যাবৃত্তি, সমকামিতা, ট্রান্সজেন্ডার এগুলো সকল ধর্মের অনুসারীদেরই বিপক্ষে কাজ করে। সুতরাং সমাজ গর্হিত ও শরীয়তে হারাম কোন বিষয়ে সরকারের পৃষ্ঠপোষকতা, মদত বা স্বীকৃতি জাতির সাথে বেঈমানির শামিল। অতএব সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে ধর্ম বিশ্বাস, কৃষ্টি কালচার বিরোধী সকল কাজ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অত্র সম্মেলন সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে। চার, একই আদর্শের অনুসারী ইসলামপন্থীগণ যেহেতু বিভিন্ন দল, মাযহাব, তরিকা, সিলসিলা, পীর সাহেবান ও শায়েখদের অনুষ্ঠিত বহু শায়েখদের অনুষ্ঠিত বহুধা বিভক্ত এবং যেহেতু ইখতিলাফ এবং মতভেদের মূলোৎপাটন অবাস্তব অসম্ভব, এমন অবস্থায় কাউকে প্রতিপক্ষ সাব্যস্ত করা হবে আত্মঘাতী আচরণ। অতএব অত্র সভা মুসলিমদের কোন দল, কোন শ্রেণী বা কোন গোষ্ঠীকে প্রতিপক্ষ সাব্যস্ত না করে পরস্পর কাদা ছোড়াছুড়ি বন্ধ রেখে হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রবর্তিত ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতানৈক্য সহ ঐক্য দর্শনের ভিত্তিতে সহনশীল এবং ইসলামের পক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। পাঁচ, বাংলাদেশ তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে হিন্দু ধর্ম বিরোধী কাজ করে সরকার যেমন তাদের সমর্থন লাভ করতে পারে না, তদ্রূপ মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশেও ইসলামী আদর্শের পরিপন্থী কোন কাজ করে কোন সরকারের পক্ষে মুসলমানের সমর্থন লাভ করা সম্ভব নয়। অতএব বিষয়টি বিবেচনা করে সকল কার্যক্রম পরিচালনার জন্য অত্র সম্মেলন সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে। ছয়, জাতীয় নির্বাচন আসন্ন। অতএব প্রার্থী নির্বাচনে শিষ্টের পালনে আন্তরিক, দুষ্টের দমনে নির্ভীক এমন সৎ, যোগ্য, ধার্মিক প্রার্থীদেরকে দল থেকে মনোনয়ন দেওয়ার জন্য এবং এ ধরনের প্রার্থীদেরকেই নির্বাচিত করার জন্য অত্র সভা সকল দল ও ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে। সাত, শহীদের রক্ত স্নাত জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ তাআলা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার সুযোগ দিলেও বিচ্ছিন্নতাবাদ ও জঙ্গি নাটকের আন্তর্জাতিক ষড়যন্ত্র আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। দেশের অখণ্ডতা রক্ষা সহ দাঙ্গার মুক্ত সরকার ও জনগণের রাষ্ট্র কায়েম এখন সময়ের দাবি। এ দাবি পূরণে ইসলামপন্থী, দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনে ব্যর্থ হলে এর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। অতএব অত্র সম্মেলন সকল রাজনৈতিক দলের প্রতি জুলাই বিপ্লবের চেতনা সমুন্নত রেখে যে কোনো হুমকির মোকাবেলায় বাংলাদেশের স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছে। কালেমা মুসলমান, নারে তাকবীর।
প্রিয় উপস্থিতি, আমরা এতক্ষণ।